সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন সিআইডির জনপ্রিয়তা কতটা, কারণ ভারতের মধ্যে অন্যান্য টিভি সিরিয়ালগুলোর মধ্যে এটি সবচেয়ে দীর্ঘতম একটি সিরিজ এবং সেই সাথে এটি প্রথম গোয়েন্দা নির্ভর একটি সিরিয়াল। আমরা এই সিরিয়ালে দেখতে পাই বিভিন্ন ধরনের থ্রিলার যা দর্শকদের আকর্ষণ করতে বাধ্য করে। তাছাড়া এটা এখন শুধুমাত্র যে ভারতেই জনপ্রিয় তা কিন্তু নয়, এটা বাংলাদেশের মানুষের কাছেও সমানভাবে জনপ্রিয়। আজকে আমরা জানব ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেত্রী ইন্সপেক্টর শ্রেয়া এর সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ তার পরিবার, ইনকাম, বাড়ি, গাড়ি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত সব অজানা কথা। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিআইডির এই জনপ্রিয় অভিনেত্রী ইন্সপেক্টর শ্রেয়ার ডাকনাম শ্রেয়া হলেও তার আসল নাম Janvi Chheda। তিনি মুম্বাই, মহারাষ্ট্র, ভারত এবং 29 ফেব্রুয়ারি 1984 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 36 বছর। তিনি পেশায় ভারতীয় অভিনেত্রী ও মডেল। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 55 কেজি। তার জাতীয়তা ভারতীয় এবং তার ধর্ম হিন্দু ধর্ম। তার ইচ্ছাগুলোর মধ্যে বেশি যেটার প্রভাব তা হলো সিনেমা দেখা, গান শোনা ও ভ্রমণ করা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তার আত্মপ্রকাশ হয় 2007 সালে টিভি শো সুনা হ্যায় আসমান ও 2012 সালে টিভি শো সিআইডির মধ্যে দিয়ে। তার ইনকাম কত তা জানতে গেলে আমরা পাই তিনি প্রতিটি পর্বের জন্য 35,000 টাকা নিয়ে থাকেন। তার একটি ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে। তার অজানা কিছু তথ্য রয়েছে, তা হলো তিনি প্রথমে থিয়েটার শিল্পী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। পরে বেশ কয়েকটি টিভি সিরিয়ালে অভিনয় করার পর সিআইডিতে ইন্সপেক্টর শ্রেয়া চরিত্রে অভিনয় করার জন্য সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন। 2011 সালে তার দীর্ঘদিনের প্রেমিক নিশান্ত গোপালিয়াকে বিয়ে করেন। প্রিয় দর্শক, ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেত্রী ইন্সপেক্টর শ্রেয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।